আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? চলেন আপনাদেরকে আজকে সুন্দর একটা ছোট্ট রেস্টুরেন্টে নিয়ে যাই। এটা মোহাম্মদপুরে এবং এদের ইন্টেরিয়র ডেকোরেশনটা অনেক সুন্দর, সুন্দর সুন্দর স্টিকার দিয়ে ভরা। আমার মেয়েটা দেয়ালে ছবি দেখে বলছিল সে যাক এটা খাবে এটা, প্রাইস দেখে সে বলছিল ভাত ভাত। তাদের প্রতিটা খাবারের প্রাইসই অনেকটাই কম, আমরা সেটা দেখেই তাদের ওখানে গিয়েছিলাম। আর তাদের এখানে বসে সময় কাটানোর জন্য বেশ সুন্দর একটা ডেকোরেশন আছে। কিন্তু তাদের সবচেয়ে বড় প্রবলেম আমাদের যেটা লেগেছে, তাদের মেনু কার্ডের মেজরিটি আইটেমই তাদের কাছে আনঅ্যাভেলেবল ছিল। আমরা যাওয়ার প্রথমে তারা বললো যে স্যার এই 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 আইটেমগুলো হবে না। যেমন নাইনটি নাইন টাকার আইটেমের মধ্যে শুধুমাত্র সসেজটাই অ্যাভেলেবেল ছিল, আর কোনোটাই অ্যাভেলেবেল ছিল না। আমরা অর্ডার করেছিলাম cheesy manchurian rice bowl and kasturi platter. Kasturi প্ল্যাটারটার price ছিল one fifty and cheesy manchurian rice bowl এটার প্রাইস ছিল ওয়ান টোয়েন্টি। তো সেই অনুসারে আমাদের কাছে মনে হচ্ছে রাইসের পরিমাণটা অনেকটাই কম, আর খাবারটাও আপ টু the mark লাগে নাই। তবে কম্পারেটিভলি চিজি মাঞ্চুরি রাইস বোলটা বেটার ছিল, এখানে অনেকটাই চিজ ছিল এবং এটার টেস্টটা ভালো, ভেতরে সস ছিল। কাস্তুরি প্ল্যাটারটা একদমই ভালো লাগে নাই আমার। আপনারা বুঝতেই পেরেছেন কোথায় গিয়েছিলাম, এটা হচ্ছে মোহাম্মদপুরে ইউনিক ফ্লেভার রেস্টুরেন্ট। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।